বিশ জুন রাতে সুপার এইটের লড়াইয়ে মুখোমুখি হবে ভারত এবং আফগানিস্তান। তবে ভারতের মতো শক্তিশালী দলকে মোটেই ভয় পাচ্ছে না আফগানরা। গ্রুপ পর্বে দারুণ ছন্দে ছিল তারা। চার ম্যাচের তিনটিতেই জয় পেয়ে সুপার এইটে উঠেছিল রশিদ খানের দল। দলীয় অর্জনের পাশাপাশি ভারী টুর্নামেন্টে তাদের প্লেয়ারদের ব্যক্তিগত রেকর্ডও। চার ম্যাচে বারো উইকেট নিয়ে বর্তমানে বিশ্বকাপের সবচেয়ে বেশি উইকেটের মালিক fazalhaq farooki। পাশাপাশি চার ম্যাচে একশো সাতষট্টি রান নিয়ে গ্রুপ পর্বের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন দলের ওপেনার রহমানউল্লাহ গুরবাজ।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
অপরদিকে ভারতের রয়েছে জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ, হার্দিক পান্ডিয়ার মতো বোলার। তবে এসবের কোনো কিছু নিয়েই ভাবছেন না আফগানিস্তানের এই ওপেনার। সম্প্রতি আইসিসিকে দেয়া এক সাক্ষাৎকারে গুরবাজ জানিয়েছেন, তার সীমানায় বল আসলেই তা মাঠের বাইরে পার করবেন তিনি।
সত্যি কথা বলতে শুধু বুমরাকে নয়, আমি ভারতের পাঁচজন বোলারকেই টার্গেট করতে চাই, কারণ তাদের সবাইকে আমার খেলতে হবে। যে কোনো বোলারই আমাকে আউট করতে পারে, কিন্তু হ্যাঁ, আমি যদি সুযোগ পাই অবশ্যই তার বল আমি মারার চেষ্টা করব। বুমরা, আর্শদীপ কিংবা সিরাজ, যেই বল করুক না কেন, আমার সীমানায় বল করলে আমি হয় মারব, নয়তো আউট হয়ে ফিরে যাব।
দিন দিন ক্রিকেটে বেশ উন্নতি করছে আফগানিস্তান। একসময় তাদেরকে ছোট দল হিসেবে ভাবা হলেও বিগত বছরগুলোর হিসেব করলে সে ভাবনার অবকাশ নেই আর। শুধু দর্শক কিংবা ভক্ত সমর্থকরাই নয়, প্লেয়াররাও নিজেদের ভাবছেন শক্তিশালী। একই ভিডিওতে গুরবাজ জানান, শুধুমাত্র অংশগ্রহণ করতে এখন আর টুর্নামেন্ট খেলতে আসে না আফগানিস্তান, এখন তাদের উদ্দেশ্য থাকে চ্যাম্পিয়ন হওয়া।
অতীতে আমাদের চিন্তা ছিল টুর্নামেন্টে শুধু অংশগ্রহণ করব, কিন্তু আমাদের চিন্তাধারা বদলেছে। আমরা শিরোপার জন্য খেলি, আমাদের উপর বাড়তি কোনো চাপ নেই। আমরা ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনা করে মাঠে নামি। আমাদের বর্তমান লক্ষ্য ম্যাচ জিতা এবং সেমিফাইনালে যাওয়া, তারপর ফাইনাল নিয়ে ভাবব।
ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সবকটিতেই হেরেছিল আফগানরা। তবে সেই জয়ের জন্যেও বেগ পেতে হয়েছিল কোহলি রোহিতদের। ম্যাচ গড়িয়েছিল দ্বিতীয় সুপার ওভার অবধি। ফলে আফগানিস্তানকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই ভারতের কাছে। এমনকি প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে ভারতীয় কোচ রাহুল দ্রাবিড় স্বীকার করেছেন, টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টগুলো খেলে অভিজ্ঞতার দিক থেকে অনেকটাই এগিয়ে গেছে আফগানরা, এমনকি কিছু কিছু ভারতীয় প্লেয়ারদের থেকেও বেশি। Adib Ashraf, Cricfrenzy.